দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্নার আজকের এই এপিসোডে আমি আছি পুরোটা সময় আপনাদের সাথে একটি নতুন মজাদার রেসিপি নিয়ে। আর রেসিপিটি যিনি দেখাচ্ছেন তিনি আমাদের সবার পছন্দের শেফ শাহনাজ ইসলাম। হ্যালো শাহনাজ আপা, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আপা। আজকে কোন রেসিপি আপনি দেখাচ্ছেন তাড়াতাড়ি বলেন, কারণ দর্শক ওয়েট করছে।
আজকে খুবই মজার একটা রান্না করব। এটা হচ্ছে কন্টিনেন্টাল একটা dish, creamy mushroom chicken.
Creamy mushroom chicken. দর্শক, শাহনাজ আপা আজকে আমাদেরকে করে দেখাবে ক্রিমি মাশরুম চিকেন। চলুন দেখে আসি এক নজরে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে ক্রিমি মাশরুম চিকেন তৈরি করতে। কি কি লাগছে?
এখানে নিয়েছি আমি চিকেন জুলিয়ান কাট করা, আমি একটু দর্শকদের দেখিয়ে দিচ্ছি। একদম জুলিয়ান কাট করে নিয়েছি 1 কাপ পরিমাণ। মাশরুম কিউব করা 1 কাপ, চেদার চিজ 2 স্লাইস, আদা ও রসুন কুচি 1 টেবিল চামচ করে, পেঁয়াজ কলি 1 টেবিল চামচ ও ক্যাপসিকাম কুচি 1 টেবিল চামচ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 2 কাপ, তেল নিব পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি 2 টেবিল চামচ, পাপরিকা হাফ চা চামচ, বাটার 2 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, ময়দা 2 টেবিল চামচ। এখানে মটরশুঁটি নিয়েছি আমি আধা কাপ, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, অরিগ্যানো 1 চা চামচ।
আচ্ছা, এই ইনগ্রেডিয়েন্টসের মধ্যে আমরা ঝটপট করে ফেলতে পারবো আমাদের আজকের রান্না।
হ্যাঁ, ইনস্ট্যান্ট একটা রেসিপি এটা।
দর্শক, আমরা সময় নষ্ট করছি না, চলে যাচ্ছি সরাসরি রান্নায়।
যেহেতু আমরা বাটার দিয়ে করব, তাই বাটার যাতে না পুড়ে যায় তাই জন্য আমরা একটু 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম আগে।
না পুড়ে যায় এই জন্য অল্প একটু তেল।
এখন দিব 2 টেবিল চামচ পরিমাণ বাটার।
আচ্ছা।
পেঁয়াজ কুচি আমরা দিয়ে দিচ্ছি এখানে। এখানে
মাশরুম, চিকেন এই খাবারগুলো তো এমনি সবাই খুব পছন্দ করে, বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই। সো ইফতারি টেবিলে যদি এই রেসিপি থাকে একটু চেঞ্জ হয়।
তো একটু চেঞ্জ,
আদা রসুন কুচি।
আদা রসুন কুচি একটু বেশি দিচ্ছি, কিন্তু আদা রসুন কুচিটা একটু বেশি যাবে।
আচ্ছা।
আদা রসুন কুচি দেওয়ার পর কিন্তু আমরা লেট করব না, এটা কিন্তু হ্যাঁ চিকেনটা দিয়ে দিব আমরা আগেই।
সঙ্গে সঙ্গে আমরা অন্য কিছু দিয়ে দিব। আচ্ছা,
চিকেনটা কিন্তু খুব সুন্দর করে জুলিয়ান কাট করে নিয়েছি,
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সময়টাও বেশি লাগবে না, সেই জন্য দেখতেও ভালো লাগবে।
দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন এই অবস্থায় যেটা করছি আমরা লবণটা দিয়ে দিব,
স্বাদ মতো।
স্বাদ মতো লবণ। আর দিচ্ছি অরিগ্যানোটা পরে দিব, আমরা গোলমরিচের গুঁড়োটা দিব।
ক্রাশ করা ছিল না গোলমরিচের গুঁড়োটা।
হ্যাঁ, এবং এই পর্যায়ে আমি কিন্তু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। যারা ঝাল বেশি পছন্দ করেন বেশি।
তারা বেশি ঝাল দেবেন, আর যারা ঝাল কম পছন্দ করেন তারা কম ঝাল দেবেন।
কাঁচামরিচ দেওয়ার কারণটা হচ্ছে যেখানে আমরা একটু মটরশুঁটি ইউজ করছি, তো সবজি দিলে দেখা যাচ্ছে এর সাথে কাঁচামরিচের যে কম্বিনেশনটা সেটা খুব ভালো লাগে খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
আর এটা দেওয়া হয়েছে কালারফুল আনার জন্য, শুধু কালারফুলের জন্য।
হুম হুম হুম।
এবং যেহেতু আমরা হাই হিটে কুক করব, খুব দ্রুত কিন্তু এটা কুক হয়ে যাবে।
হয়ে যাবে,
আমরা যখন চিকেন বা বিফ স্টেক করি তখন কিন্তু 7 থেকে 8 মিনিটের মধ্যে সেটা কুক হয়ে যায়।
হয়ে যায়।
একদম এত ভারী একটা থিকনেস একটা পিসেস যেটা থাকে।
হুম হুম হুম।
মাশরুমটা দিয়ে দিলাম।
আমরা মাশরুম অ্যাড করলাম। মাশরুমও সিদ্ধ হতে একদমই সময় লাগে না,
আর মাশরুম তো আমরা কাঁচাও খাওয়া যায় সালাদের সাথে, হ্যাঁ
কাঁচাও খাওয়া যায় সালাদের সাথে। মাশরুম আমার ভীষণ পছন্দ এবং ভীষণ হেলদি। আমার মনে হয় দর্শকও ভীষণ পছন্দ করে মাশরুম।
খুবই পছন্দ করে। আর রমজানে কিন্তু মাশরুম খেলে এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, সারাদিন রোজা রাখার পর খুবই ভালো।
সারাদিন রোজা রাখার পরে শরীরটাকে ঠান্ডা করে, ব্লাড সুগার লেভেলটা লো করে।
এটা কিন্তু খুবই দ্রুত রান্না হয়ে যাবে।
হ্যাঁ, আমি তাই দেখছি
মোটামুটি চিকেনের কিন্তু এখন হাফ ডান হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রাখবো, আর আপনি যে আর বাকি যা আছে ইনগ্রেডিয়েন্টস সেগুলো মেলাতে মেলাতেই হয়তো হয়ে যাবে।
হ্যাঁ, এই পর্যায়ে যেটা আমরা করছি, আমরা এখানে ময়দা দিব। চাইলে এখানে কেউ ময়দাটা আগেও দিতে পারতো, কিন্তু আমি মনে করি ময়দাটা পরে দিলেই বেশি ভালো হবে। এটা আমি এখানে ময়দাটা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
একটা সাইডে আমরা ময়দাটাকে জাস্ট একটু এরকম মিশিয়ে নিব।
তারপরে একসাথে মিক্সড করব।
হ্যাঁ, একসাথে মিশিয়ে নিব না। এখন যেটা করবো, আমরা ময়দাটা মিশানো হয়ে গেলে দুধটা দিয়ে দিব।
আচ্ছা,
এখন একটু নাড়তে নাড়তে কিন্তু এটার চিকেনটাও কুক হয়ে যাবে, আর ক্রিমি যে টেক্সচারটা সেটা চলে আসবে, যেহেতু ময়দা দিয়েছি।
ওটাও চলে আসবে, থিকনেসটাও চলে আসবে। হুম হুম হুম। শাহনাজ আপার স্পেশালিটি কি, মানে কোন কুইজিনে আপনাকে বলা হয় আপনি?
মাল্টি কুইজিন।
আচ্ছা, মাল্টি কুইজিন, ওকে।
এছাড়া যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে, পুরান ঢাকার খাবার নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। এখন আমরা অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আরও, যেহেতু আমরা মিল্কটা অ্যাড করেছি।
হুম হুম।
এখন আমরা গার্নিশিংয়ের জন্য এটা দিচ্ছি লাস্ট, যেহেতু আমরা একটু পর নামিয়ে ফেলবো, আর একটু কালারফুল করার জন্য আমরা এখানে পেঁয়াজ কলি আর একটু রেড ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
কালারের জন্য প্লাস ফ্লেভারটাও আসে, অ্যারোমাটা ভালো ছড়ায়।
হ্যাঁ, আর এটা একদম ঠিক করে নামানো যাবে না, কারণ এটা কিন্তু নামানোর পর আরও ঠিক হয়ে যাবে।
আচ্ছা, মানে হালকা গ্রেভি থাকতে থাকতেই।
যেহেতু আমরা এখানে ময়দা ইউজ করেছি, এটা যখন আমরা নামাবো, নামানোর পর আরও ঠিক হয়ে যাবে। আমরা এখানে অরিগ্যানো দিয়ে দিচ্ছি, এতে আরও স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে।
হুম হুম হুম। অলরেডি একটা অ্যারোমা আমরা পাচ্ছি, দর্শক আপনারা মিস করছেন। যখন বাসায় ট্রাই করবেন তখন নিশ্চয়ই অ্যারোমাটা আপনারাও ফিল করবেন। অলমোস্ট ডান না?
হ্যাঁ, একদম ডান। আমরা লাস্ট এখন যেটা করছি, এখানে আমরা চেদার চিজ আছে, আমরা এটা স্লাইস চিজ, এটা গরম একটু গলে গিয়েছে, আমরা জাস্ট উপর থেকে এভাবে দিয়ে দিব।
হুম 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 হুম। বাচ্চারা ভীষণ মজা করে খাবে এটা, কারণ তার চিজ আছে, creamy chicken mushroom and all, so সব কিছুই আছে।
হ্যাঁ, সব কিছু।
উপর থেকে যেটা করবো আমরা একটু পাপরিকা, এর টেস্টটাকে আরও বাড়িয়ে দিবে।
হুম হুম
তো এখন যে ক্রিমি টেক্সচারটা কিন্তু চলে আসছে একদম।
হ্যাঁ, চলে আসছে।
আর সবচেয়ে বেশি এটা খেতে ভালো লাগবে আমরা ক্রুটন দিয়ে একটা ব্রেডকে যদি আমরা টোস্ট করে নেই সেটা দিয়ে খেতে, বা আমরা একটু যদি ডিপ করে, এছাড়া যেটা দিয়ে খেতে ভালো লাগবে আমরা যদি একটু নুডলসকে সতে করে নিই বা একটু পাস্তাকে একটু সতে করে নিই সেটা দিয়েও খেতে ভালো লাগবে।
হুম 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 তারপর ডিপ করে খেলাম। খেতে ভালো লাগবে। দর্শক, খুব দ্রুত হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, আমরা চলে যাব এখন প্লেটিং এ।
এটা যেহেতু একটু স্যুপের মতো এটা টেক্সচারটা আসবে, আমরা চেষ্টা করছি স্যুপের মতোই সার্ভ করার। এখানে গার্নিশিংয়ে খুব বেশি কিছু দিব না, আমি জাস্ট একটু পাপরিকা পাউডারটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
বাহ, দেখতেই ভীষণ Yummy লাগছে।
খুবই টেস্টি একটা খাবার, খুবই হেলদি। দর্শক, তৈরি হয়ে গেল আজকের মজার রান্না ক্রিমি মাশরুম চিকেন। এই যা,
thank you so much আপু, ঝটপট মজার একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, তৈরি হয়ে গেছে ঝটপট আমাদের আজকের রেসিপি। আশা করছি এটা আপনারা আপনাদের ইফতারের টেবিলে অবশ্যই ট্রাই করবেন। টপার কুকওয়্যার মজার রান্নার এই সব এপিসোডগুলি দেখার জন্য চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে। দর্শক, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি রেসিপি নিয়ে, সেই সাথে থাকবে একজন নতুন শেফ। সে পর্যন্ত সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, দীপ্ত টেলিভিশনের সাথেই থাকুন।